এবং উপস্থিত।
পূর্ববর্তী বক্তা বলে পূর্ববর্তী বক্তা বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি ফার্স্ট অক্টোবর দু হাজার একুশে এই Atal Mission for Rejuvenation and Urban Transformation অর্থাৎ অমৃত যে স্কিম, সেটা ওনার উনি সূচনা করেছিলেন। এবং মেইন উদ্দেশ্য যেটা, যে আমাদের সেলফ রিলায়েন্ট, এক একটা শহরে সেলফ রিলায়েন্ট হতে হবে। সেলফ রিলায়েন্ট অর্থাৎ ওয়াটার যে সোর্স বা তার যে সিকিউরিটি, সিকিউর হওয়া, সেই কারণে এবং গ্রিন এর ব্যবস্থা করা, যত আমাদের ড্রেন আছে সমস্ত শহরে বা সিটিতে, সেগুলোকে কভারেজ দেওয়া এবং যেখানে সেপটেজ আছে, সেপটিক ট্যাঙ্ক থেকে যে আমাদের যে সি যে ওয়াটারগুলো এবং সেগুলো যে কোনো অবস্থায় যাতে আমাদের।